লক্ষ্মী এলো ঘরে এই স্লোগানকে সামনে রেখে ছাব্বিশের বিধানসভা কেন্দ্রে অভিনবভাবে ভোট প্রচারে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের দুর্গাপুর, পাগলিগঞ্জ ও ধামিগঞ্জ এই তিনটি বুথকে একত্রিত করে বিশেষ সভার আয়োজন করা হয়। এই সভায় এক নতুন পদ্ধতিতে মুভির মাধ্যমে ভোট প্রচার চালানো হয়। মুভিতে তুলে ধরা হয় বিগত প্রায় পনেরো বছরে তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বিধবা ও অসহায় মহিলারা কিভাবে আর্থিকভাবে স্বনির্ভর হয়ে নতুন করে ঘুরে দাঁড়াচ্ছেন সেই বাস্তব চিত্রই দেখানো হয় এই মুভিতে। সভায় উপস্থিত মায়েদের উদ্দেশ্যে সরকারি বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা কিভাবে পাওয়া যায় তা বিস্তারিতভাবে তুলে ধরা হয় মুভির মাধ্যমে। উন্নয়নের গল্প দেখে উৎসাহিত হন এলাকার মহিলারা। এই সভায় উপস্থিত ছিলেন চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নাতু ঘোষ, সোনাপুর অঞ্চল সভাপতি শুভেন্দু কুমার চৌধুরী, সোনাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রবি খাতুন, শাহিদ আলম, গৌরব গুপ্ত সহ দলের অন্যান্য নেতৃত্ব। নেতৃত্বরা জানান, মানুষের ঘরে ঘরে উন্নয়নের বার্তা পৌঁছে দিতেই এই অভিনব প্রচার পদ্ধতি গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এই নতুন ধাঁচের ভোট প্রচার এলাকায় যথেষ্ট সাড়া ফেলেছে বলে দাবি নেতৃত্বের।
দেখুন, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এরা এত সুন্দর বই করেছে লক্ষ্মী এলো ঘরে। অ্যাকচুয়ালি আমরা প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা ব্লকে ব্লকে যারা আছেন, প্রতিনিধিরা আছেন, আমরা উৎসাহ দিচ্ছি যে বইটা দেখার জন্য। দিদির যে প্রকল্প, যে প্রকল্প বইটার মধ্যে টোটালটাই তুলে দিয়েছে যে এরা সুন্দর পরিবারে কি কি দরকার সেটাও পাচ্ছে। সেই সুন্দর বইটা আপনারা দেখেছেন কিনা, যদি না দেখে থাকেন তাহলে দেখবেন এবং জনগণকেও দেখতে বলবেন। আমরা সাধারণ লোকের জন্য আমরা আসছি কিসের জন্য, উৎসাহ দিয়ে যে দেখার জন্য এই প্রকল্পগুলো আছে, সমস্ত রকমের সাহায্য করি আমরা, সেইটা বইয়ের মধ্যে কিন্তু তুলে ধরছি।
বলা যেতে পারে নতুন ভাবে ভোট প্রচার।
না, ভোট প্রচার আমাদের প্রচার করতে হবে না, একটা নতুন সুন্দর একটা বই রিলিজ হচ্ছে, সেটার মধ্যে উৎসাহ উদ্দীপনার জন্য দেখাচ্ছি। ভোট আমাদের চাইতে হবে না চোপড়ার বুকে এবং পশ্চিমবাংলার বুকে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। এবং এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবার বিপুল সংখ্যক আসন নিয়ে বসবে, সেটা আমাদের আশীর্বাদ জনগণের। যেখানটায় যেখানটায় আমরা যাচ্ছি প্রচুর জ্বরের জোয়ার হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
আমাদের দিদির নির্দেশে আমাদের লক্ষ্মী এলো ঘরে এই যে প্রোগ্রাম আমাদের দিয়েছে, সেই হিসাবে আমাদের গতকাল থেকে শুরু হয়েছে। আমাদের অঞ্চলে কালকে আমরা গরু গোছে করেছিলাম, তারপরে দরদ গোছে করেছি, আজকে আমাদের এই রোডের প্রোগ্রামটা ছিল। তো তিনটা বুথ বললে হবে না, আমাদের চারটা করে বুথ বা তিনটা করে বুথ কম্বাইন করতে বলেছে, কিন্তু প্রত্যেকটা বুথে আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। সেই হিসাবে আজকে এই বুথে ছিল, সেখানে আমরা সেটা করেছি। সিনেমা দেখিয়ে খুব সুন্দর সিনেমা হয়েছে, আমাদের ব্লক প্রেসিডেন্ট বলেছেন। আর আমাদের টিম টু এর দায়িত্বে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে যারা আছেন, আমাদের নাতুদা আছে, আমাদের প্রদীপদা আছে, আমাদের সন্দেশ ভাই আছে, ওনারা এসেছেন, আমাদের রুবি প্রধান আছে, আমিও আছি। তো আমরা খালি মানে উৎসাহ দেওয়ার জন্য এসেছি। আর জনগণ দেখে খুব আনন্দিত হচ্ছে। আমাদের দিদি যে প্রকল্পগুলো আছে কত সুন্দরভাবে সেটা এখানে মানে সিনেমার মাধ্যমে দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা আরও দেখেছি সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়াতে আমাদের মোটামুটি দুই কোটির কাছাকাছি ফলোয়ার হয়ে গেছে। এটাতে মানুষ সেটা দেখে আনন্দিত, দেখতে যে দিদি কী কী কাজ করছে, সে তার জন্য আমরা এটা দল থেকে নির্দেশ দিয়েছি, সেটা আমরা করে যাচ্ছি। মুভিটা তো আমাদের দিদির নির্দেশে হয়েছে। দিদি যে প্রকল্পগুলো করেছে আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা প্রকল্প সব জায়গায় হিট, যত কেন্দ্র সরকার বলুক বা অন্য দল বলুক, আমাদের দিদি যত প্রকল্প নিয়েছে ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী সেরকম প্রকল্প করেনি, সেটা মানুষ গ্রহণ করছে। সেটা আমরা কালকেও আমরা ঘুরু গোছে করেছিলাম, প্রচুর লোক জমায়েত হয়েছিল, দেখেছে। আর কোনো এটা তো সিনেমার মতন মানে দেখিয়ে দিলাম আর কোনো কাজ হলো না, সেটা না, যে কাজ দিদি করেছে সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আজকে আমাদের বাস স্ট্যান্ডে যে প্রোগ্রামটা ছিল আপনারা দেখতেই পারলেন, আমাদের প্রচুর প্রচুর সংখ্যক লোক ছিল। তার মধ্যে আমাদের নির্দেশ দিয়েছে, দিদির নির্দেশে আমাদের প্রত্যেকটা বুথে কিন্তু এরকম প্রোগ্রাম হচ্ছে। তার মধ্যে আজকে বাস স্ট্যান্ডে ছিল। তো লক্ষ্মী এলো ঘরে আমাদের কি কি কাজকর্ম হয়েছে আর মানে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তুলে ধরা, যে লক্ষ্মী এলো ঘরে আমরা কি কি কাজ করেছি সেগুলো মানে মানুষকে দেখা এবং বোঝানোর জন্য যে আমাদের এ কাজ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকদিন হলো, তার মধ্যে অনেক ফ্লাওয়ার আছে, সবাই কিন্তু দেখে খুশি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কাজ করে দেখিয়ে দিয়েছে এবং সে প্রমাণও দিয়ে দিয়েছে যে আমি একটা বই করেছি, এর মাধ্যমে মানুষ দেখতে পারছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সবাই অক্লান্ত প্রচেষ্টায় কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি আমরা এরকম সুযোগ সুবিধা পাঠিয়েছি, সেজন্য সেটা প্রমাণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিল।
ধন্যবাদ।